পাহাড় আবু কুবাইস পাহাড়ের একটা অংশ। এজন্য সাফা পাহাড় থাক আর আবু কুবাইস পাহাড় থাক, মূল বিষয়টার মধ্যে কোনো মুখালাফাত নাই, এটা এক কথাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু কুবাইস পাহাড় তথা সাফা পাহাড়ের উপরে দাঁড়ায় গেলেন, যেখানে একজন অপরিচিত ব্যক্তি যদি এই পাহাড়ের উপরে উঠে মানুষদেরকে আহ্বান করে সবাই ছুটে আসে। আজকে এই পাহাড়ের উপরে উঠছে আল আমিন। ডাক দিল মক্কাবাসীকে, দলে দলে মক্কাবাসী পাহাড়ের পাদদেশে এসে হাজির। বুড়া নাই গুড়া নাই, সবাই চলে আসছে। দুগ্ধপোষ্য শিশুকে নিয়ে তার মা চলে আসছে যে আজকে আমাদেরকে আমাদের আল আমিন ডেকেছে, চলো। এইবার মক্কাবাসী জিজ্ঞাসা করে, মুহাম্মদ, কেন তুমি আমাদেরকে এখানে ডাকছো, জমা করেছো? আমার আপনার নবী বলতেছে, আমি যদি তোমাদেরকে এই খবর দেই, এই পাহাড়ের পেছন দিকে পাদদেশে একদল অস্ত্রধারী সৈন্য অস্ত্রে সুসজ্জিত হয়ে তোমাদের উপরে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আকুনতুম মুসাদ্দিকিয়া, তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবা নাকি? নবীজি প্রশ্ন ছুড়ে দিলেন উপস্থিত মক্কাবাসীকে। সকলে সমস্বরে জবাব দিয়ে বলে, মুহাম্মদ, কেন নয়, অবশ্যই তোমার কথা বিশ্বাস করব, কারণ ইতিপূর্বে আমরা তোমাকে সত্যবাদী পেয়েছি, আমরা তোমাকে কখনো মিথ্যাবাদী পাই না। তার মানে তারা বলতেছে যে এই যে তেতাল্লিশতম বছরে গোটা হায়াতের অতীতের অংশে আমরা তোমাকে কখনো মিথ্যাবাদী পাই নাই, তুমি সব সময় তো সত্য কথাই বলছো, আজকে মিথ্যা কথা বলবা? একটা জিনিস চিন্তা করেন, আমি আপনাদের বললাম যে আমাদের নবী গোটা হায়াতে একটা মিথ্যা কথাও বলেন নাই। আমি বললাম, আপনারা শুনলেন, আমার বলতেও কষ্ট হয় নাই, শুনতেও কষ্ট হয় নাই। কিন্তু আমাদের সমাজে হাজারো নামাজি আছে, দৈনিক একশো মিথ্যা কথা না কইলে তার পেটের ভাত হজম হয় না। আছে না নাই? মিথ্যাকে তো অনেকে শৈল্পিক রূপ দিয়া দিছে, মিথ্যা না কইলে ভালোই লাগে না, সত্যটাও বলতে পারে না। আমার আপনার নবী এই প্রশ্নের জবাবে কাফেররা বলতেছে, তুমি আমাদেরকে, আমরা তোমাকে কখনো মিথ্যাবাদী পাই নাই, তুমি সব সময় সত্যই বলেছ। একটা মানুষের চারিত্রিক সৌন্দর্যের সবচাইতে বড় দিকটা হলো সত্যবাদিতা।
এই জন্য আল্লাহ তাআলা যখন মুত্তাকিদেরকে, ইমানদারদেরকে মুত্তাকি হওয়ার কথা আদেশ দিয়েছেন, তখন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, মুত্তাকি হও। আমরা জিজ্ঞাসা করলাম, কেমনে হব আল্লাহ? আল্লাহ তাআলা বলেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ তাআলা এই জায়গায় আবেদিন বলেন নাই, যাকেরিন বলেন নাই, শাকেরিনও বলেন নাই। আল্লাহ তাআলা সাদিকিন কেন বলেছে? বলে একটা মানুষ যদি পরিপূর্ণ সত্যবাদিতার গুণে গুণান্বিত হতে পারে, বলে তার মধ্যে বাকি সব ভালো গুণগুলো পাওয়া যায়। আর আমার আপনার নবীজি সত্যবাদিতার ব্যাপারে সর্বোচ্চ অবস্থানে ছিলেন। গোটা হায়াতে একটা ঘুরাইয়া কথাও আমার আপনার নবীজি বলেন। একটা তো সরাসরি মিথ্যা বলা, আর একটা হলো ঘুরাইয়া ফিরাইয়া বলা। আমার আপনার নবী ঘুরাইয়া ফিরাও কখনো বলেননি। তাহলে কাফেররা নবীজিকে বারবার হত্যার অপচেষ্টা করেছে, কিন্তু অপবাদ দেওয়ার দুঃসাহস করতে পারে নাই। আমার আপনার নবীজির সত্যবাদিতার ব্যাপারে সত্যায়ন তারা করেছে বারবার বারবার। এইবার নবীজি যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফেররাও নবীজির বিরোধিতা শুরু করে দিল। কাফেরদের মাথায় নতুন চিন্তা, আরে মুহাম্মদ তো নতুন এক ধর্ম নিয়ে আসছে, এখন তো এই ধর্মের কথা শুধু মক্কার মানুষেরা জানে, সামনে তো হজের মৌসুম, ওই জাহেলিয়াতের সময়ও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বাইতুল্লাহ জিয়ারতের জন্য আসতো, ওই সময়ও হজ হইত। প্রতি বছর পৃথিবীর আনাজ কানাজ থেকে লক্ষ লক্ষ মানুষ যাইতো বাইতুল্লাহ। কাফেররা চিন্তা করতেছে, ওই হজের মৌসুমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যখন মানুষেরা আসবে, মুহাম্মদ যদি তাদেরকে তার নতুন ধর্মের দাওয়াত দিয়া তার দলে ভিড়ায় নেয়, তাইলে তো সময়ের সাথে সাথে তার দল ভারী।